প্রেমে ধোকা খেলে প্রতিশোধ নেওয়া যাবে কি? একদিন একটা সাপ একটা ছুতোরের দোকানে ঢুকে গেল। ঢুকেই একটা করাতের গায়ে সাপটি ঘষা খেল। তারপরে একটু রক্ত বেরিয়ে গেল। রেগে গিয়ে সাপটি করাতের উপর আর একটা কামড় বসিয়ে দিল। তাতে তার মুখটা কেটে গেল। সাপটা আসল ব্যাপারটা বুঝতে না পেরে ভাবল করাতটা তাকে আক্রমণ করছে। প্রচণ্ড রেগে গিয়ে সাপটি এবার করাতটিকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। যেমন করে সাপ শিকার ধরে, গায়ের শক্তিতে শিকারের শ্বাসরোধ করে হাড় গোড় ভেঙে দেয়। করাতের উপর যত চাপ দিতে থাকে, করাতের তীক্ষ্ণ কাঁটা সাপের গায়ে আরও বিঁধতে থাকে। রক্তাক্ত হতে থাকে সাপ। ব্যথা পেয়ে আরও চাপ দেয়, মরণ প্রাণ চেষ্টা করে সে। এক সময় সাপের শরীর খণ্ড খণ্ড হতে থাকে। অতিরিক্ত রক্তক্ষরণে একটা সময় সাপটি মারা যায়। মাঝে মধ্যেই আমরা অন্যের উপর রাগ পুষে রাখি, প্রতিহিংসার হিংসা জ্বলতে থাকে মনে। কি করে অন্যের ক্ষতি করা যায়, বদলা নেওয়া যায়, মাথার মধ্যে এইরকম চিন্তাভাবনা বিষের মতো, ছুতোরের দোকানের করাতের মতো। যত বেশি মনের মধ্যে রাখবেন ততই রক্তক্ষরণ হবে। তাই মাঝে মাঝে খারাপ কথা, খারাপ লোক, খারাপ পরিস্থিতি এড়িয়ে চলতে হয়। কোনো মানুষের কাছ থেকে দুঃখ পেয়েছেন, তাকে ক্ষমা করে দিন। তার সাথে না চলার ইচ্ছা থাকলে চলতে হবে না, কিন্তু দুঃখ পুষে রেখে নিজেরই ক্ষতি। আপনি যার কাছ থেকে ধোকা খেয়েছেন সে তো আপনার প্রেমিক বা প্রেমিকা, তাকে তো এমনিতেই ক্ষমা করা চাই। রবি ঠাকুরের একটি বাণী আছে, যদি ক্ষমাই না করতে পারো তাহলে ভালোবাসা কেন? তাই সত্যি যাকে ভালোবাসা হয়, মানে প্রকৃত ভালোবাসা হয়, তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া চাই। ধরুন আপনি তাকে খুব ভালোবাসেন, কিন্তু সে আপনার সঙ্গে অভিনয় করছে। হয়তো তার ভালোবাসাটা নাটক ছিল, কিন্তু আপনারটা তো নয়। তাই আপনি তাকে ক্ষমা করে দিন। আপনি যদি তাকে সত্যিই ভালোবাসেন, হয়তো আপনার অভিমান হবে, কষ্ট হবে, কিন্তু তার ক্ষতি করতে পারবেন না। কিন্তু বর্তমানে অনেক এর উদাহরণ আছে যে ভালোবাসার মানুষটারই ক্ষতি করে দিয়েছে। আসলে এটা ভালোবাসা নয়, সাময়িক মোহ ছিল। তার মোহ লালসা পূরণ হয়নি বলে সে তার ক্ষতি করেছে। এইটা তো অনেক সাধারণ ব্যাপার। আরও অনেক কঠিন ব্যাপার ঘটে এই ক্ষেত্রে। হয়তো একজন একজনকে ধোকা দিয়েছে, একজন প্রেমিক প্রেমিকাকে ধোকা দিয়েছে, বা কোনো প্রেমিকা প্রেমিককে ধোকা দিয়েছে। সেই প্রেমিকটা তার ধোকা খেয়ে আরও 5টা মেয়েকে ঠকালো, তার উপর রাগ করে। পরবর্তীতে আপনার জীবনে যে মেয়েগুলি এসেছিল তারা তো কোনো দোষ করেনি, তাহলে তাদের কেন কষ্ট দিলেন? তাহলে আপনার মধ্যে আর আপনার আগের প্রেমিকার মধ্যে কী পার্থক্য থেকে গেল? আপনি তো তার থেকেও নিষ্ঠুর। যারা প্রকৃত প্রেমিক, যারা প্রেম করতে পারে, যারা ভালোবাসার মানে বোঝে, তারা সত্যি অসাধারণভাবে ক্ষমা করতে পারে।
কারণ এই অসাধারণ ক্ষমতাটা শুধুমাত্র তাদেরই আছে। যে ধোকা দিয়ে চলে গেছে, দরকার নেই তার জন্য কষ্ট পাওয়ার। একদিন সে আপনার দিকে তাকিয়ে পস্তাবে যে সে কি ছেড়েছে। সে যখন আপনার মতো কাউকে পাবে না, তখন ভিতরে ভিতরে অনেক কষ্ট পাবে। যতটা কষ্ট আপনি তার ছেড়ে যাওয়াতে পেয়েছিলেন, তার থেকেও অনেক কষ্ট পাবে।